ম্যানেজার, পান শেষ, পান দাও।
হ্যাঁ বলেন। হবাই না, পানটা দিলাম অনেক আছেন আপনি এত পান কেন গেলি গা?
আরে পান শেষ, আরেকটা পান দাও। এই জন্য তোমার ম্যানেজার।
আর ম্যানেজার খুঁজে পাইছিলেন না, খালি পান খাওয়াবার লাগে আমার খুঁজে পাইছিলেন 10 গ্রামের ভিতরে।
আরে তুমি তো ম্যানেজার সব দিক দিয়ে পারফেক্ট, এই জন্য তোমার রাখ, বুঝো নাই। মালিক যে টাকা দিছিলাম, মালিক টাকা দিছে,
না মালিক এখনো টাকা দেয় নাই,
লাভ আসল কিছু দেয় নাই,
কিচ্ছু দেয় নাই।
বুঝলাম না। মালিকের ছবি উঠায় রাখছিলা?
হ মালিকের তো ছবি উড়াই রাখছি, এই যে আছে।
ছবি আছে?
হ্যাঁ এই যে
আচ্ছা ঠিক আছে, মালিকের ধরে নিয়ে আসো।
মালিক বেনন কই আছে খুঁজে দেবো লাগবো তো।
আচ্ছা ধরে নিয়ে আসো তো, ধরে নিয়ে আসো।
আচ্ছা আমি নিয়ে আইতাছি।
টাকা নেওয়ার সময় অনেক কিছু কয়, টাকা দেওয়ার সময় খারাপ লাগে।
টাকা নিছো টাকা দাও না, আবার খুব কই নেওয়া যায়।
এই মালিক, টাকা কোথায় আবার?
এই যে নিয়ে আইছি।
টাকা হুজুর, কাজ কাম নাই, করোনার সময় চলতেছে হুজুর, টাকা পয়সা নাই হুজুর, আমার কাছে কোনো টাকা পয়সাই নাই হুজুর।
ধর তো আমি আসল চাই নাই, লাভ দে, আমার লাভের টাকা দিয়ে তো দিবে।
হুজুর এখন লাভটা কিভাবে, তো কাজ কামে নাই, করোনা চলতেছে হুজুর, আপনি তো দেখতেছেন হুজুর।
দেখতেছি তো, আমার কিছু লাগবো না,
জি হুজুর আমি চেষ্টা করতেছি
লাভের টাকাটা দে।
হুজুর, আমি চেষ্টা করবো হুজুর, আপনাকে আমি তাড়াতাড়ি টাকাটা দেওয়ার চেষ্টা করবো হুজুর।
টাকা নিতে পালা তো তাড়াতাড়ি আয় নিতে পার, লাভ দিতে তোমার কষ্ট লাগে কে?
আর
এখন এই সরকার, জি হুজুর,
তোর কি বউ আছে? বউ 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 আছে?
ও তো আছে হুজুর। কে হুজুর?
বউরে ফাটাইস, তুই টাকা দিতে পারছ তো ধরে আনা নাই, তুই বউরে ফাটাইলি তো আমার বলে যাইতো যে টাকা পয়সা আমরা কিছুদিন পরে দিতেছি, তাহলে আমি মাইনে যাই, তোরা ধরে আনা নাই। এই
হ্যাঁ এই দেখছো হুজুর কত একটা মীমাংসা দেয়া দিল। তোমার বউরে ফাটায় দিও,
তুই তোর বউরে ফাটাইস, তুই তোর বউরে ফাটাইস, লাগলে আর কিছু টাকা দিয়ে দিব মনে, বুঝছস?
আচ্ছা হুজুর, আমি আপনার, আচ্ছা আমি পাঠাই দিব বউকে, আমি পাঠাই দিব। আচ্ছা আমি পাঠাই দিব কবে?
আচ্ছা যা, তোর বউরে বিকেলে ফাটাই দিস, যা
ঠিক আছে,
টিয়া দিয়ে ফাটাইও,
আচ্ছা ঠিক আছে, আসি হুজুর।
তোর বউরে ফাটাই, লাভের টাকাটা দিলি, আসলটা পরে দিস, আমার তো চলা লাগবো বুঝছস তো, আমরা তো সংসার আছে বুঝছ না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা, ঠিক আছে না?
টিয়া না দিলেও ফাটায় দিও।
ঠিক আছে না?
হ্যাঁ আরে তুই কি আবার কই? ঠিক আছে মানে টিয়া তা দেখ বুড়াইলো
বউরা আয়ো, দরকার লাগে আর কিছু দিয়ে দিব।
একবার লাগলে দিয়ে দিব, সমস্যা না।
হ্যাঁ ঠিক আছে। ম্যানেজার, শুধু টাকা পয়সা কি আর কেউ নেয় না?
হ্যাঁ বলেন। কেউ তো দেখি না, আইবো মনে হয় আইবো, কারণ এই যে ওখানে অভাবের দিন না, এখন সবাই।
হুজুর বাড়িতে আছেন নাকি? হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মনির?
এই চালো ফারাক হুজুর, আমি তো খুব কষ্টে আছি।
হ্যাঁ তুমি কষ্টে আছো, আমার কি করা?
শুনলাম যে আপনি নাকি সুদে টাকা পয়সা লাগা।
হাই বেটা, শুধু টাকা লাগাই আমি কেটা খুঁজছি তোরে? হাই, আমি শুধু টাকা লাগাই?
হুজুর
হ্যাঁ আমি শুধু টাকা লাগাই।
শুনছিলাম হুজুর, অনেক কষ্টে আছে হুজুর।
হ্যাঁ বেটা, কেটা কষ্টে আছে, যাও, আমি শুধু টাকা লাগাই, যাও।
আরে বেটা শোনো,
হুজুর
লোক না তুমি
হুজুরের কাছে আগে
একটু একটু হুজুরে বুঝায় কন না কে।
হুজুরে হুজুরে এমনি টাকা দেয় না, তোমার বউ আছে না, বউরে নিয়ে আইসো, আর লোক দেখা দুজন দেখা পরে টাকা ঢোকা দেয়, বুঝছো? বউটারে নিয়ে আও, পরে টাকা দেবে।
বউ লাগবো?
হ্যাঁ, বউ দেখলে পরে দুজনের ছবি উঠে রাখবো, পরে টাকা দিব।
আচ্ছা তাহলে কি আমি বউ নিয়ে আমু?
হ্যাঁ, বউরে নিয়ে আও। হ্যাঁ, বউরে নিয়ে আও, যাও।
আচ্ছা তাহলে আমি একটু হুজুরে একটু বুঝায় কন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
হুজুর বলছি
হ্যাঁ ঠিক আছে। আরে বউ ছাড়া তো টাকা দিব না।
কইয়া দিছি বউরে দুইটা ছবি উঠায় রাখো, বউটারে এক্সট্রা উঠায় আপনি বাড়িতে বই বই দেখ।
ঠিক আছে দাদা।
হ্যাঁ বলেন,
আরে নিশা তো বিড়ি দাও,
বিড়ি খাইবেন?
বিড়ি তো বাংলাদেশে বিড়ি কয়, সিগারেট বোঝা না তুমি, সবকিছু বোঝা দিতে হয়।
না, আমি সবই বুঝি, আমার বুঝাই দেউন লাগে, আমি বুঝি দেখে কইতাছি।
সাহস সাহস দেখলে তো বাঁচি না,
আমি আপনার ধরাইয়া দিতাছি, আমি আপনার ম্যানেজার না, ম্যানেজার দেখে আপনার পান খিলাইয়া দেই, সিগারেট ধরাইয়া দেই, ছেড়ে নানলে বাউ কইরা দেই, লগে ঘরে নিয়ে দেই, হেডা বদল।
তুই ধরাই দিবে কে? তোরা সিগারেট দিতে ধরাই দেবে ম্যানেজার, ম্যানেজার তুই সিগারেট তোর ধরে টানতে কইছি।
খাইন খাইন, ভালা কইরা খাইন।
ওহ এখন মাথাটা ঠান্ডা হয়েছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
বেশি ভালো না,
চাচা না তো আইলাম একটু দরকারে, বড় একটা বিপদে আছি।
বিপদে আছো?
হ কি কমু চাচা, না আমি শুনলাম মানে বলে সুদের পর টিয়া পয়সা লাগাই।
কি বিপদ? টাকা পয়সা লাগাইবে না?
হ এই যে শুনলাম পাশে এলাকার ওই যে ইয়ে আছে না, তারা বলে নিচে, তারা কইলো
কেডা নিছে? এই কেডা নিছে? আমি শুধু টাকা লাগাই।
কেন কইছে তোমারে? হ্যাঁ, সুদে টিয়া
ওই যে
হ্যাঁ
লাগাই মহাজন। হ্যাঁ,
গরিব যে ইয়ে কইলো যে ইমুখানো যাও কইলে দিব।
সুদে টাকা
শুধু টাকা লাগাই। টাকা দিয়ে কি করবে?
হ আর কই না যে সামনে ঈদ আইতেছে তো বউটা বড় ই করতেছে, কাম কাজ করা ভাই না, যে রোজ বুঝেন নাই অনা বাইনা করছে শাড়ি চুরি মালা ইতে বলে কিনবো, অনা কটা টিয়া বসে দিতেন ঈদের পরেই ধান মান কাইতে।
হ্যাঁ এই যাইতেছে। এই বেটা তুই দামরার মতো শরীর তোর, কাম কাজ করতে পারছিস না মানে রোদের মধ্যে?
আরে দাম মতো শুনলে শুনলে
আর তোর বিয়ে করতে কইছে কেডা? তুই বউ ফালতারস না বিয়ে করছিস কে?
আরে আমি আমার
বউয়ের কসমেটিক কিনার টিয়া নাই, তুই বিয়ে করছিস কে? দামরা করে দামরা,
আরে আমার বাপ চাচা আছে না, এরা বিয়ে করাইছে মরে গেছে গা।
দামরা করে দামরা,
আমি চিন্তা করেন না যে ধান কাইতে হারি আমি দিয়ে দিমু।
বিয়ে করছিস কে?
টিয়া লাগবো কতটি
হ এ 20-30 হাজার দিলে
টিয়া লাগলে তোমার এমনি টিয়া দিত না মাহাজনে।
কে
তোমার বউরে নিয়ে আয় হয়েছে।
বউরে নিয়ে আইতাম?
হ্যাঁ, বউরে নিয়ে এলে ছবি উঠায় রাখবো। কেডা কেডা নেয় মাহাজনের মন থাকে না, আমারও মন থাকে না, এর লেগে ছবি উঠায় রাখি, কেডা কেডা টিয়া নিছে, পরে মাহাজনটা দিই।
এটা কি হচ্ছে বিমার সিস্টেম?
হ্যাঁ, ছবি উঠায় রেখে।
আবার ছবি তুলে আবার কিছু হবো না তো?
না না না, ছবি তুললে কিছু হইতো না।
আবার আমি শুনছি তোকে মাহাজন বলে কি লুচ্ছা মুচ্ছা
আরে না, কেডা কইছে? যেটি বানছে কইছে তো হুদাই।
খুদাই।
আমরা মাহাজনের মতো ভালো মানুষ নাই।
আচ্ছা তাহলে তুমি ঠিক করো, আমি বউ নিয়ে যাই।
আচ্ছা আমি কই ঠিক করতাছি, তুমি বউটারে নিয়ে আও।
একটু কইও, একটু কইও। হ্যাঁ তাহলে আচ্ছা, তাহলে চাচা যাই।
আচ্ছা যাও।
আচ্ছা দিবা নি না তো টেহা
বেটা বিয়া করছো, বউ ভালো না, কসমেটিক কিনতে পারো না, বিয়া করছো, যাও।
এইখানে তানেরও নাইছি। আচ্ছা যাই চাচা, বালাই দেন যে।
দামরা দামরা তিলান বেটা রোদের মধ্যে কাজ করতে পারে না, আর তিলান বেটা হয়েছে
ওইদের মধ্যে কাজ করো, আটকে তো কাম করো গা। ওইটার মধ্যে আটকে
ম্যানেজার যাও, কই দিছে না, ঠিক আছে, দুই তিনটা কাস্টমার হলে চলবো, যাও বাসায় যাই।
কই দিছি চলবো।
ম্যানেজার পান দাও।
হ্যাঁ বলেন। ও ভাই না পান না খাইলে পান খাই আবার পানি খাইতেছে না, আবার পান চাই
আরে পানি তো খাওয়া। আচ্ছা টাকা পয়সা তো দিচ্ছে সবাই?
না। এখানে তো সবাই টাকা পয়সা দেয় নাই
না খাতা দাও তো। শরীর টাকা দিছে,
না, শরীর বলে না টাকা দেয় নাই, এটা বলে হ্যাঁ নানি মারা গেছে।
শাকিল দিছে টাকা,
শাকিলেও টাকা দেয় না, এটা বলে দাদি মারা গেছে।
দাদি মারা গেছে, নানি মারা গেছে, আমি কেমনে চলবাম? আমিও মারা যাবো এই অবস্থা করলে।
কি করা যায়? এটা বলে চাপ তো প্রতিদিনই দিতাছি, প্রতিদিন চাপ দিতাছি, টাকা তো দিতে।
টাকার জন্য চাপ দাও না, বলো না কিছু। আচ্ছা ওই যে আজ আইছিল মনির টাকা নেবার, টাকা আইছিল মনির,
আজকে আমার কথা ছিল, কইছিলাম তো বউরে লই আইতে, আইবো মন।
ছবি উঠে রাখবা, ছবি ছাড়া টাকা দেবো না কিন্তু।
ছবি ছবি উড়ায় তো রাখবো, একটা ছবি উড়াই খালি বউয়ের ছবি, খালি বউয়ের ছবি উড়াই।
হ্যাঁ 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 কইছিলেন যে মনে আছে তো। হুম হুম হুম
হ্যাঁ দুইটা রেখানা খাড়া করে বউয়েরটা উড়াইয়া না যে এটা রেখে দেন।
ঠিক আছে।
হুজুর বাড়িতে আছেন নাকি?
আর
হ্যাঁ বারে মনির, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। হুজুর এই যে কালকে যাইছিলাম 5000 টাকার জন্য।
ওই তোমার বউ, এই বসো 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 বসো, আমার
হ্যাঁ আমার বউ
বসো বসো বসো।
পাশে বসো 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 বসো।
এই, আপনি শরীরে হাত দিতেছেন কেন?
শরীরে হাত দিস না, তোমার টান দিয়ে বসাইছি তো, বুঝো না কে?
কইছে।
মনির কি জন্য জানি আসছিলা?
হুজুর হুজুর 10,000 টাকার জন্য আসছিলাম, কালকে বলছিলাম আপনার ম্যানেজারে।
10,000 টাকা,
জি হুজুর।
10,000
হুজুর
আরে এই টাকা দিব, সমস্যা
না মনির।
হুজুর আমার বউয়ের গায়ে হাত দিতেছে।
দেখুন না তো আর দেয় না।
আরে কি কো, দেখলাম দেখলাম এত কি দিছে এটা, দেখলাম গড়িটা, দেখলাম গড়িটা।
আর তো গড়িটা দেখলো হুজুর আপনার এমনি ভালো আছে, মন
টাকা 10,000 না মনির, তোমার 5,000 টাকা দেবো না। হ্যাঁ
হুজুর আমার 10,000 টাকা খুব প্রয়োজন।
5000 টাকা হুজুর রাজি হয়েছে, 5000 টাকাই নেও।
5,000 টাকা দিয়েছে।
5000 টাকা দিছে জন রাজি হইতেছে, 5000ই না।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা হুজুর তাহলে অন কি করতাম, 5000 দেয়া দেন না ছবি টবি উঠায় রেখে দিই।
হুম হ্যাঁ ছবি নাও, ছবি নাও, ছবি নাও, ছবি নাও।
হুজুর।
এই যে এই যে এই যে, হ্যাঁ ছবি নাও।
খারো খারো
হুজুর।
ও আমার তুমি দিতে, তুমি দিতে,
এই বেড়া তুমি হেন্ডা দাও না কে?
আমি ছবি উঠে দিয়েছি। ওটাও, হ্যাঁ ছবি দাও, হ্যাঁ ছবি দাও, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
হুজুর আরেকটা উড়াই।
ওটাও। আচ্ছা ওকে ওকে। মানে টাকা পয়সা বেশি নাই বুঝছো, আমি ঝামেলা আছি, টাকা পয়সা দিতেছে না, টাকা ঠিকঠাক মতো দেওয়া যাবে বুঝছো, আমার চলতে হইব।
উড়াইছি হুজুর, ঠিক টাইমে দেওয়া যাবে।
ঠিক আছে হুজুর।
আমি কিন্তু এই যে খাতায় মধ্যে লেখে রাখবো, ছবি উঠা রাখছি সব, কিন্তু এন্ট্রি করে তুই দিবো।
আচ্ছা আচ্ছা
আমরা তোমরা যদি টাকা দাও আমিও তোমরা টাকা দিব, তোমরা যদি টাকা না দাও তো তোমরা জন্য আর কিছু মাস টিকে যাবো বুঝো না।
ঠিক আছে হুজুর। জি হুজুর। জি হুজুর।
তোমরা বিপদের সময় আমার কাছে আসো, উপকার হয়, আমি টাকা দিই, তোমরা উপকার করে দিই।
আচ্ছা।
তোমরা যদি আমার টাকা না দাও চলবো
না
না। আরে দিকে দেশো গের মোটা বউ পাইছিলে না, এই মরাটা বিয়া করছো না
কি কোন হুজুর?
তো
হুজুর ছবিটি দেখবেন,
ম্যানেজার। আহা
কারণ হ্যালো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এইভাবে ছবি রাখতে হবে।
ছবিটি হয়েছে কঠিন। একটা বউয়ের লাগে উড়াই, একটা বউ উড়াইছি, আর একটা যে আপনারা উড়াইছি, কঠিন হয়েছে।
ওরে বাবা ঠিক আছে। ইয়ে আজ আসার কথা ছিল, কি জানি নাম, কি জানি নাম, শফিক, শফিক,
হ্যাঁ শফিক আসার কথা ছিল আমার পরে, এটার পরে আমার কথা ছিল।
শফিকের বউ, শফিকের বউ জানি অনেক সুন্দর, সবাই কত সুন্দর গোড়া গোড়া।
হ্যাঁ সুন্দর সুন্দর আছে, মোটা কাটা আছে।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শফিক তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভালোই আছো? হ্যাঁ বসো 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 বসো।
হ্যাঁ বস।
বউ সমস্যা নাই, বউ হুজুর ভালো মানুষ।
ভালো মানুষ।
ভালো মানুষ। হ্যাঁ শফিক তোর বউ তো ভালোই,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে করছি একটা বিয়ে।
এরকম বউরি তো সুদি করে কসমেটিক কিনে দেওয়া লাগে।
তে আমি হাত দেন দেন সুদে দিয়ে হাতা বাড়াইছি,
হ্যাঁ
আমি তোমার টাকা দিয়ে আমি রাখতাম, জমি বেচে চাইলে কসমেটিক কিনে দিলাম বলে।
এইখানে তো না পারতেন না।
এই বাজারে তো জমিটা আছে না, এটা বেচে চাইলাম বলে, বেচে কসমেটিক কিনে দিলাম।
হুম, আনে ব্যবসার পাইতে না কোন সুদের ব্যবসা, আমি এখানে সুদের নিয়ে আবার বউয়ের কসমেটিক কিনে দিই।
বউ তো
বুঝতে হইব। না শুনুন, আমি তো কইছিলাম টিয়া পয়সার কথা, কি দিবেন নাকি?
আরে টিয়া পয়সা তো দিমু।
টাকা পয়সা তো দিবার চাইছিলাম আমি,
হ্যাঁ দেন, টাকা পয়সার দরকার আমগো, তাই না?
টাকা পয়সা দিব
দিয়েন 10-15 হাজার টাকা দিলে।
তাহলে মজন
15,000।
মজন ছবি উঠে এলাই সরো, তুমি হেন্ডে খারো।
ও ছবি উঠাও,
আমি খারাপ না, আমার খারাপ লাগতো
হ্যাঁ তোমার
ছবি উঠাও, ছবি উঠাও, ছবি উঠাও,
না, পারাই তো লোক,
হ্যাঁ
ছবি উঠাও,
আমি দিছি তো লোক, হুজুরাই তো লোক।
ছবি উঠাও,
তো
হ্যাঁ
ছবি উঠাও, ছবি উঠাও, ছবি উঠাও।
হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ চলছে, চলছে না হুজুর শান্তি।
হ্যাঁ
এখন আমার বউ শুনুন, আগে শুনুন, নাম আর আগে শুনুন, কথা আছে নো।
এই নাম লেও, নাম লেও। আর
আমার বউ কিন্তু কইছিল 25,000 টাকা লাগবো।
ও 25,000 টাকা, মনে 25,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওই
25,000
হ্যাঁ
কিছু কম নাও, কিছু কম নাও।
না কি না হুজুর, এইখানে তো বই রাঁধছি, একটু বেশি লাগবে, ওর আবার ঈদের মধ্যে বেশি কিনা কাটা লাগবে।
ও আচ্ছা, ইয়া
হুজুর দে দে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিন
নাম লেও, নাম লেও, নাম লেও।
নাম লিখ মনে করে টিয়া দিয়া দিন আগে।
কত লাগবো?
25,000।
25,000।
হ্যাঁ আমি লাভ আসল হুদ্দা, আমি ঈদের পরে দিয়ে যাবো।
এটা এটা হুজুর 25,000ই আছে।
আরে 25,000 আছে, গইনা দেই।
হ্যাঁ দে দিন, গুণ লাগতো না, দে দিন।
আমি লাভ আসল হুদ্দা, ঈদের পরে মনে করেন এই মাসের পরে দিয়ে যাবো, মানে কোনো চিন্তাই করেন না যে আমরা সুদ নিলেও আমার একটু স্বভাব ভালো আছে।
আচ্ছা তুমি লাভটা দিও, আসলটা পরে দিও, সমস্যা নাই।
আচ্ছা আনে দিবে আবার আমি আমার বউয়ের কথা ছাড়া মুতিও না।
আচ্ছা লাভটা দিও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বউ
হ্যাঁ তাহলে
আও। আরে টেহা নিলাম,
এই শফিক, শফিক, শফিক।
দেখছো
আরে বুঝো না, টেহা নিলাম না তো, মনে করলা তার সংসার আগুন ধরাই দিয়ে গেলাম। আমরা তো বুঝো জানি তো কি জানু।
হুজুর শফিকের বউডা দেখছুন হুজুর কিরম, এর টিহা 25,000 না 50,000 দিউনের দরকার আছে।
ম্যানেজার একটা সিগারেট দাও তো।
হ্যাঁ বলেন। সিগারেট খাইবেন? ক্যামেরাটা তো দই।
পান নাই? পান
পান তো সব খাইছেন, পান না খাইবেন নাকি?
পান শেষ? হাই হাই, তুই সিগারেট ধরা, আমি সিগারেট দিতে কইছি, তুই সিগারেট ধরাছিস কে?
আপনি মহাজন, আপনার মুহ ধরাইয়া দিতে পারি, এর লেগে আমি ধরাইয়া দিলাম।
আমার মুখ সিগারেট থাকবো, তুই ধরাই দিবি। তুই আমার টেনশন না।
ও ভুল করে যাচ্ছি,
ও
আগে জানি নাই।
আচ্ছা যা, বাসায় যাই।
মহাজনের শিক্ষাটা দিউন লাগতো না মনে, আজকা না আরেকদিন শিক্ষাটা দিব, এর প্রতিশোধ তো আমি নিমই।
না, আজকে তো টেনশনে পড়ে গেলাম, টাকা দেওয়ার ডেট, টাকা পয়সা নাই, কি যে করি।
আচ্ছা কি হয়েছে, চিন্তা করতেছ কে?
হ্যাঁ আর কইও না, টেনশনে তো ভালো লাগতেছে না।
কি টেনশন?
ওই যে টাকা পয়সা দিচ্ছি, এরা আজকে সুদের উপরে টাকা দেওয়ার ডেট না।
ওই যে টেহা জানলাম, ধরো চিন্তা করো কে?
হ তাইলে
ওই যে আগে যেমনে নিয়েছিলাম মনে আছে, তোর প্যাঁচ লাগাই দিলাম, এটাও মনে করলাম না, এখানে 25,000 একবার এনে নইছি।
ও হ্যাঁ আবার ওই সিটারি করবো।
আরে বুঝো না, এটা তো আঙ্গুর ব্যবসায়।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি মাইনা নাও তাহলে আমার তো কোনো টেনশন নাই।
তুমি তুমি খালি আমার লগে থাকো, আমি
ওই শফিক ভাই, শফিক ভাই,
যাইছে।
ও
ভাই কি অবস্থা?
ওই দেখো লুচ্চা বেড়ার চামচাইছে।
এই যে ভাই, আমি এই কথা কইনি।
আরে কোনো চিন্তা করো না, পূজা একটা খেয়ে দেয়। ভাই কোনটা মনে করে লাইন?
হ্যাঁ ভাই, আজকে একটা পরামর্শ করবার আছে, টাকা দেওয়ার জন্য না, বা টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ ও
আপনারা এই যে দেখুন মহাজনটা দেওয়া ছবিটা উঠায় রাখছি, হ্যাঁ এটা দেহেরা মহাজনটা ব্যাকক্রিয়েট করে,
হ্যাঁ দেখছো আমার ধইরা ছবি তুলছে,
বুঝছি। আরে এটাই তো আমরা দুইজনে বই পরামর্শ করতেছি।
কারণ মহাজনের সেদিনকে আমার একটা মারছি, এরপর সর মারছিল, এরপর থেকে মহাজনের প্রতি আমার রাগ উঠতে উঠছে।
চর মারছিল। দেখছো?
মহাজনের কাছ থেকে যারা যারা টাকা আনছে সবাইরে আমি এই করতেছি, আমি সবাই এইভাবে ছবি উঠায় রাখছি।
বুঝছি, আর কল লাগবো না।
আপনারে আমি ছবিটা দেয়া দিমু, এই ছবি নিয়ে মহাজনের দেখায়া আরো কিছু লয়ে পড়বে, বুঝছেন?
আরে হ্যাঁ বুঝছি। আরে ওই যে ওদিন আঙ্গুর ব্যবসা, এটা ওর ব্যবসা সুদের, আঙ্গুর ব্যবসা মারার, এটাই আমরা চিন্তা করছিলাম।
ও তাই নাকি?
ওই যে ছবি যে তুললাম, এমনি ধরে ছবি তুলবা দিছি, বুঝলাম না সুন্দর বউ এমনি বিয়ে করছি। আপনি যাইন খালি।
আচ্ছা ভাই
যান যান।
হ্যাঁ যাইন,
সমস্যা নাই, এটা দেখাই রাই সাইজ কিরা হয়, আমি তো আছি এই ন, পরেরটা আমি সামলাই নিব।
এই তো যাইন খালি আইতেছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আচ্ছা থাকেন আপনারা যাই আমি।
আচ্ছা যাইন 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 যাইন।
আচ্ছা, ভালোই তো চামচাটা ভালোই পাইলাম, ছবিটা তো দেখছি, এটারে নিয়ে ব্ল্যাকমেল করবো।
এটা নিয়ে এই দিমু কাম হাইরা।
আচ্ছা
আগে যায় কম মটিয়া থাকলে কম যা কটা দিন, যদি গরম দেখা তাহলে মনে করলাম দিম একটা চাবি মাইরা, তুমি খালি লগে থাকা যায়, আর কোনো চিন্তাই করো না।
হুম আচ্ছা ঠিক চলো
আঙ্গুর মতো সুখী পরিবার আছে এই দেশ।
এই যে আমি আয় করছি, এই যে যার কাছে টাকা টাকা বাইরে তাকদা দিয়ে আইলাম, আর টাকা নিয়ে আইতে কইতাছি।
এই তুই কই গেছিলি? হ্যাঁ টাকা তো দেয় না, এই মাসে টাকা দেয় না। হ্যাঁ
না এই যে লাভের টাকা লাগে গেছিলাম না, পরে কইছে যাও আইতাছি।
ঠিক আছে।
চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ শফিক কি অবস্থা?
হ্যাঁ চাচা, ওখানে বড় বিপদে পড়ে আইলাম আবার আজকাল।
তুমি আইছো?
আইসি।
আচ্ছা
ওই যে আজকে একটু বিপদে পড়ছি চাচা, আর কিছু টিহা লাগে,
কি বিপদ? এই টাকা দেয়, লাভে টাকা দিছ?
লাভের টিহা আমি নিজেই খাবার পাইতেছি না।
আবার পাইতেছি না মানে?
হ
না না তোমার তো বলছি টাকা দিতে, লাভে টাকাটা দিবা, আসলটা থাকবো, আস্তে আস্তে দিবা, সমস্যা নাই, লাভটা দিবা আমারে।
শুনেন আগে আজকে তো টাকা পয়সার দরকার, আর 20,000 টাকা দিলে হইব তাই না?
না না 20,000 টাকা দেওয়া যাবে না, আগে লাভ দাও, আগে লাভ দাও, পরে।
ও তাই?
হ্যাঁ
হয় তাহলে লাভ দিয়েই দাও।
তাহলে চাচা তাহলে টিহা দিয়েই দিব বুঝছেন?
হ্যাঁ
আমার তাহলে আর কিছু টিহা দিবেন না তাহলে?
না না লাভের টাকা না দিলে তোমার টাকা দিব কেমনে?
দেখছো কি কইছে?
আমি তো টিহা নিছি আমি কোন দিন?
টাকা নিছো না? এই নামলে আছে না শফিকের?
হুম
শফিক 25,000 টাকা।
আচ্ছা কি কো আর আমরা টিয়া নিছি,
আমরা তো জানি না।
টাকা নিছো, ছবি উড়ে ছবি উড়ে রাখছো না ম্যানেজার?
হ্যাঁ ছবি দৌড়ায় রাখছি,
ছবি উঠে রাখছো।
হ্যাঁ
ও বালা কাম করছেন চাচা, বালা কাম করছেন।
এই যে এই যে এই যে ছবি, এই যে দেখুন, এই যে ছবি।
দেখছো দেখছো
হ্যাঁ আচ্ছা টিয়া নিতে তুমি তোমার শোলে হাত দিছিল, তুমি আগে কবে না আমারে?
কি? হ্যাঁ দিছিলই তো।
কি টিয়াটা তোমার আন্ডার জরিমানা হয়েছে, আন্ডার আরো জরিমানা হয়েছে।
এই কি কও তুমি
তাহলে সুদের পর টিয়া লাগাই আমার বয়স হলে হাত দিয়ে ছবি তুলতেন কি লিখে?
হ্যাঁ তাই তো।
ম্যানেজার? কি কয় আমি ছবি উড়েছিলাম?
হ্যাঁ কোন? হ্যাঁ ছবি তো আপনি ধরে উঠাইছিলেন,
এই আমি দৌড়ে ছবি উড়াইলাম ভিতরে,
আপনি তো দল্লাইন আর কইলেন আমার ছবি উঠাইতে।
আমি দললাম তুই ছবি উড়াবি কে?
এই এই যে দেখছো,
আবার ধরুন কে কে
ও না দেখাইলাম যে এইভাবে ধরছিল আমারে।
আপনার দেখা লাগবে নাই। চলো, কিসের টাকা দিছে?
চলো।
কোনো টাকা দেয় নাই।
না না খারাপ, আজকে তোমার ছেলে দোষ না, আর 5000 দিন
হ্যাঁ ধরছে, দেন দেন, নাইলে এই ছবি মানুষের কাছে দেখামু।
কি কয়?
দেন 5000 টাকা
মাজন
দেখাও ছবি, দেখাও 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 ছবি দেখাও, সমস্যা নাই।
দেখাই তো কইতেছে।
মাজন, এই ছবি যদি মনে করুন এরা যদি হেরার মোবাইলে আছে নিচে গা, হ্যাঁ ওই যে
ছবিটা দিছে? হ্যাঁ
দেখবেন।
এই চলো, এই
এই যে
আমি দিছি ভাই।
যদি টাকা না দেয় তাহলে আমরা এটি মানুষের দেখাম। চলো
আর মাইসে দাম খালি ডাইরেক্ট থানা যাবো।
চলো থানায় যাবো এখন, চলো।
এটা তোমার
কারণ কারণ আজন নাহলে বিপদ হবে। এই ছবি যদি কাকি যদি হাত তাহলে মনে হয় যে আমরা
খাও সুদের ব্যবসা কইরা আবার লুচ্চামিও করে।
বাবা না বাবা না,
শুনুন।
টাকা দেন তাহলে 5000 টাকা দেন, দেন দেন টাকা দেন।
তোমার বলছি দিছি না।
আবার শোলে হাত দিয়ে কথা কন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, তোমার টাকা দেওয়া লাগবে না আমার, তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি তোমার টাকা মাফ করেছি, তুমি এই ছবিটা ডিলিট করে দাও।
এই 5000 টাকা নেও নেও।
হ্যাঁ
আরে খারুন আশা কি ক,
ওই তো 5000 টাকা দেন তাইলে শোধ হইব, তাই তো?
এই তো
কি কয়?
হ্যাঁ দেন,
দিয়া দিমু,
হ্যাঁ দেন, নাইলে কিন্তু থানায় যাবো।
দিয়া দিমু
নাই যা তাহলে আরো ঝামেলা তোরা মাম নিয়ে যাবেন, আমিও যাবো।
খান সুদের ব্যবসা করে আবার সুন্দর সুন্দর বউ দেখলে আসলে আজকে ছবি তুলুন দেন।
ম্যানেজার,
দিন দিন
দিবেন না থানা যামু,
এই তাড়াতাড়ি দেন, আমার সময় নাই।
নাইলে হারুন ভাই কাজ জানিয়ে যে দিব দিব,
দিবেন না থানা যামু নাই।
হ্যাঁ দেন দেন দেন, আপনার গুণা লাগবো না, আমরা গুনতে পারি। ছাড়েন,
গনে দে, গনে দে, গনে দে।
সব ঠিক আছে, চলো।
ঠিক আছে।
হ্যাঁ
আরে বুঝলেন না আঙ্গুর এটা চালাকি।
আমি একটু সামায়া দিন। হ্যাঁ
হ্যাঁ চলো,
চলো।
ভাই আমার কমিশনটা ভাই আমি আমি ছবিটা রাখা দিয়েছি বুঝছেন?
হুম
চলো।
আবার আইয়েন।
আরে আবার লাগলে আঙ্গুর কইও।
ম্যানেজার কি কইলা?
হ্যাঁ কইলাম যে কোনো থাক নাই ঘেরা ঝামেলা ঝুমালা করেন না, যে এই যে 5000 টাকা দিল মহাজন মাপ।
হ্যাঁ হ্যাঁ আমি আর সুদের ব্যবসা করতাম না,
মাজন এই বিপদ আর যাইবার চাই।
আমি আর সুদের ব্যবসা করতাম না।
চাকরি বাকরি খেত খামার কম, আপনার এই সুদের ব্যবসা করিয়া যদি থানায় যাইতাম না তাহলে আমার বউ ফুলান কেডা দেখতো।
হ্যাঁ তুমি বাঁচাইছো আমারে, বাঁচাইছো।
মাজন লইন আমরা খেত খামারা কাজ করে খাই, এই সুদের ব্যবসা করবার চাই।
আচ্ছা, আমার মতন কেউ সুদি ব্যবসা কইরা এরকম ধরা খায় না। আর সুদ খাওয়া ভালো না, সুদ নেওয়াও ভালো না। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।